জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালের degree পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার পরীক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন যে ভিডিওটি নিয়ে এসেছি 2023 সালের degree পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার দ্বিতীয় পত্র সাজেশন। আমাদের এবারের সাজেশনের বিষয় অর্থনীতি দ্বিতীয় পত্র। তো চলো শুরু করা যাক। অর্থনীতি দ্বিতীয় পত্র সাজেশনে তোমাদের কি কি থাকছে তার আগে বন্ধুরা, তোমরা যদি চ্যানেল নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। ইতিপূর্বে তোমরা আমার অর্থনীতি প্রথম পত্র সাজেশন থেকে শতভাগ কমন পেয়েছো, অনেকের আমি কমেন্ট পেয়েছি এবং কলও পেয়েছি। তো সুপ্রিয় শিক্ষার্থী, চলো অর্থনীতি দ্বিতীয় পত্র তোমাদের জন্য কি কি সাজেশন থাকছে আমরা একটু দেখে নিই। অর্থনীতি দ্বিতীয় পত্র সাজেশনে তোমাদের ক বিভাগে মোট 10টি প্রশ্ন উত্তর দিতে হবে। অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী, এখানে অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী আমরা শর্টকাট আকারে লিখে দিয়েছি, যে সাজেশনটি পড়লে শতভাগ কমন নিশ্চিত। এক নম্বর প্রশ্ন থাকছে অর্থনৈতিক উন্নয়নের দুটি পূর্ব শর্ত লেখো। উত্তর, অর্থনৈতিক উন্নয়নের দুটি পূর্ব শর্ত হলো ক পর্যাপ্ত প্রাকৃতিক সম্পদ ও খ দক্ষ জনশক্তি। এখানে আমরা 99% করে লিখে দিয়েছি। দেখো যে প্রশ্নগুলো শতভাগ কমনের নিশ্চয়তা প্রদান করে থাকে, তো এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই একটু পড়বে, যে প্রশ্নগুলো না পড়লে নয়। চলো আমরা এবার দেখে নিই খ বিভাগে কি কি প্রশ্ন থাকছে তোমাদের জন্য। সুপ্রিয় শিক্ষার্থীরা, খ বিভাগে তোমাদের জন্য মাত্র কয়েকটি প্রশ্ন, যেখান থেকে তোমাদের 5টি প্রশ্ন লিখতে হবে। এখানে এক নম্বর প্রশ্ন আমরা ধরেছি উন্নয়নশীল দেশের বৈশিষ্ট্যগুলো কি। দুই নম্বর প্রশ্নে ধরেছি বাংলাদেশে বিদ্যুৎ ঘাটতির আর্থসামাজিক ফলাফল উল্লেখ করো। তিন নম্বর প্রশ্ন, অতিরিক্ত জনসংখ্যা কিভাবে বাংলাদেশের অর্থনীতিকে উন্নয়নের বাধা সৃষ্টি করে। সুপ্রিয় শিক্ষার্থী, চলো আমরা এবার গ বিভাগের প্রশ্নগুলো দেখে নিই। গ বিভাগে তোমাদের জন্য কি কি প্রশ্ন থাকছে। বাংলাদেশের অর্থনৈতিক অনগ্রসরতার কারণ কি? বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের বাধাগুলো দূর করার উপায়সমূহ আলোচনা করো। একটু খেয়াল করে দেখো, আমি প্রত্যেকটি প্রশ্ন যেগুলো শতভাগ কমন আসার সম্ভাবনা সেগুলো প্রশ্নকে আমি 99% মার্কিং করেছি। আশা করি এই প্রশ্নগুলো তোমরা পড়লে অবশ্যই ভালো ফলাফল করবে। তো সুপ্রিয় শিক্ষার্থী, পুরো প্রশ্নটি আমি তোমাদেরকে দেখাতে পারছি না, এটি একটি প্রিমিয়াম সাজেশান। তোমরা যারা এই সাজেশনটি পেতে চাও আমার স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার নক দাও, আমি তোমাদেরকে একটি করে পিডিএফ ফাইল দিয়ে দেবো। যেহেতু এটি একটি প্রিমিয়াম সাজেশান, এই জন্য আমি তোমাদেরকে সম্পূর্ণ সাজেশানটি দেখাতে পারলাম না। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।